টোটো, টোটো, টোটো। হাই ভগবান, আমি এখন কি করি? আমার এক্সাম শুরু হতে আর মাত্র দশ মিনিট সময় আছে।
কি হলো বোন, তুমি এভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন?
ভাইয়া, আজ আমার এক্সাম, এক্সাম শুরু হতে আর মাত্র দশ মিনিট সময় আছে। ভাইয়া, আমি বাড়ি থেকে আজকে পয়সা আনতে ভুলে গেছি, আপনি প্লিজ আমাকে একটু কলেজ পর্যন্ত পৌঁছে দিন না।
আরে বোন, তুমি কোন কলেজে যাবে?
এই সামনে আমতলা কলেজ।
ঠিক আছে বোন, তুমি গাড়িতে উঠে বসো, আমি মেয়েদের কান্না সহ্য করতে পারি না। টেনশন করো না, আমি তোমাকে এক্সামের আগেই পৌঁছে দেব।
ঠিক আছে।
কিরে বোন, তোকে আমি ঠিক টাইম মতো পৌঁছে দিতে পেরেছি তো?
হ্যাঁ ভাইয়া, thank you.
ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা। এই দাঁড়া দাঁড়া, তুই এদিকে আয়। এক্সাম শেষ করে বাড়ি ফেরার মতো পয়সা আছে তো তোর কাছে? এই নে পাঁচশো টাকা, কিছু খেয়ে নিবি আর বাড়ি ফেরার পথে একটা অটো ধরে বাড়ি চলে যাবি।
এই হিরো।
আমি?
হ্যাঁ তুই এই দিকে আয়।
তুই কলেজে যা, আমি এদেরকে দেখছি।
এ উল্লু কা পাট্টে ইধর আ বে।
স্যার, আপনাদের মতো পুলিশকে দেখলে আমার ঘৃণা লাগে। আপনারা ইজ্জতের ঘাটে কোনোদিন স্নান করেছেন?
এ জুবান সवाल के बात कर।
ঘোড়ার লাগাম যখন খুলে যায় তখন কিন্তু ঘোড়ার ডানে বামে দেখে না, সামনে আপনাদের মতন কীড়া ধুলোয় মিশে যায়, খুঁজে পাওয়া যায় না।
ए हाथ हटा के बात कर।
তা বলুন, কত টাকা ফাইন লাগবে?
চল নিকাল ফাইভ হান্ড্রেড।
আমি আপনার ফাইভ স্টারের বিল পে করতে আসিনি।
মানে?
সিগন্যাল ফলো না করলে আপনার গভর্নমেন্ট সাপ্লাই হিসাবে কত টাকা ফাইন চাই?
দুশো টাকা।
এ বিল্লু, বেশি কথা বলিস না। এটা কি দেখেছিস? এটা হলো খাকি। এটার ক্ষমতা কত তুই কি জানিস? তোদের মতো ছেলেদের জানা থাকে না, সমঝি? প্রথম মতো গলতি, তোকে আমি দাঁড়াতে বলেছিলাম, তুই দাঁড়াসনি।
একশো পিকআপে গাড়িটা ভাগিয়ে আসলি, রোডটা কি তোর বাপ বানিয়েছিল? গাড়িতে মেয়ে বসে থাকলে কি তোদের দিমাগে কাজ করে না? কোথায় তোর আরসি বুক? নিকাল লাইসেন্স। বাইকটা কি তোর বাবার টাকায় কেনা নাকি তোর শ্বশুর দিয়েছে রে? না হারামের টাকায় কিনেছিস?
আবে ওই ইন্সপেক্টর, পহলি বাত তু মুঝে তামিজ সে বাত কর। ওটা আমার বউ ছিল না, মেয়েটা রাস্তায় বসে কান্না করছিল, ওর এক্সাম লেট হয়ে গিয়েছিল, তাই হাতে বেশি সময় ছিল না, তাই আমি একটু গাড়িটা ভাগিয়ে এসেছি, ও যেন এক্সামের টেবিলে বসতে পারে।
কাল যদি অন্য একটা মেয়ে রাস্তায় বসে কান্না করে তাহলে কি তুই ওটাকেও তুলে নিয়ে আসবি?
রাস্তায় যেই বসে কান্না করুক না কেন, চাহে ও আপকি মা হো ইয়া और कोई, मैं उसका मदद करूंगा।
আব্বে গান্ডু, তেরি তো।
স্যার, এটা পাবলিক প্লেস, আপনি একটা পাবলিকের গায়ে হাত দিয়ে বহুত বড় ভুল করেছেন। इसके अंजाम अच्छा नहीं होगा, कुछ भी हो सकता है। <laughs>
তোর ড্রেস দেখে তো মনে হচ্ছে না কিছু হবে। तेरी ड्रेस देखकर मालूम नहीं हो रहा है तू मेरी कुछ उखाड़ पाएगा कि नहीं। আচ্ছা তুই এটা বল, তোর কি করার ক্ষমতা আছে?
ইন্সপেক্টর, আপনি ফুচকা খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি তো।
ফুচকার জামাটা খুলে গেলে কি হয় জানেন তো? তলা দিয়ে পানি পড়ে যায়, আর ভিতরে যে আলু ভর্তাটা থাকে না, পাঁচটা আঙুলে চুপসে যায়, খুঁজেও পাওয়া যায় না ওর অস্তিত্বটা। কান খুলে শুনে রাখুন, আমাদের মতো পাবলিকগুলো না থাকলে না আপনাদের বউ ছেলেগুলো রাস্তায় ভিক্ষে করে খেত। ইয়াদ রাখনা, এটা হচ্ছে পাবলিক প্লেস। শুনেছেন তো মিঠুনদার ডায়লগ, পাবলিকের মার কেওড়াতলা পার। জাদা ফটর ফটর না করে এখান থেকে চলে যান। কোথাও গিয়ে দেখুন হিজড়ে পাবেন কি না। মার ধরে মার্দ। এটা হচ্ছে টি শার্ট, ব্লাউজ না। আমি যদি আপনাকে মারি তাহলে পাবলিকের আড়াইশো গ্রাম করেও পুজবে না। এই নিন একশো টাকা, চাচার হোটেলে গিয়ে মাছ ভাত খেয়ে নেবেন। আর একশো টাকা কাটলাম আপনার বেশি কথা বলার জন্য। याद रखना, और हाँ आगे से याद रखना, ये पब्लिक प्लेस है। हमारे जैसे मर्दों के सामने सर झुका के चलने की आदत बना रखना। अब चलू क्या मेरे खजूर?
Police আর পুলিশের ফুল ফর্ম জানা আছে আপনার? পুলিশ ডিপার্টমেন্টের কিছু অফিসার থাকে, মন চাই তাদেরকে গিয়ে স্যালুট করি। और तुम जैसे लोगों को देखता हूँ तो मुंह में थूकने का मन करता है। थू।
রিল্যাক্স দিদি, রিল্যাক্স।
এই, আমি তোকে দেখে যে ভয় পেয়ে গেছি। ঘরে হুট করে কেউ এইভাবে ঢুকে পড়ে? মারবো একখানা।
কি হলো দিদি, ভয় পেয়ে গেলি কেন?
বেল বাজিয়ে ঢুকতে পারিস না?
চল, মাম্মি তোর জন্য রাতের ডিনার রেডি করে ফেলেছে, চল গিয়ে খেয়ে নিবি।
তুই চল, আমি আসছি। এই শোন না, আজ কি হয়েছে জানিস? এক্সাম টাইমে বাস ফেল করেছিলাম, আর সঙ্গে পার্সটাও নিয়ে যাইনি জানিস।
তারপর কি হলো?
তারপর এক্সাম দিতে পারবো না বলে ভয়ে কান্না করছিলাম বাস স্ট্যান্ডে। সময় মতো যদি একটা ছেলে পৌঁছে না যেত তাহলে হয়তো এই বছরের এক্সামটা দিতে পারতাম না।
তারপর তারপর কি হলো বল?
তারপর ছেলেটা আমাকে এক্সাম দিতে সাহায্য করেছে, সঙ্গে পাঁচশো টাকাও দিয়েছে। শুধু এটাই না রে, বাইক স্পিডে নিয়ে গিয়েছিল বলে পুলিশওয়ালা ওকে ধরে ফাইনও করেছে আমার জন্য। জানিস, বেচারা ছেলেটাকে আমার জন্য ফাইনও দিতে হলো।
Wow, interesting. I think he is a nice person. এ তো একদম রিয়েল লাইফ হিরো রে। ঘরে চল দিদি, আর কটা দিন পর তো আমাকে হোস্টেলে চলে যেতে হবে। চল আমরা দুজনে গিয়ে কয়েকটা ফটো তুলি।
চল।
দিদি, হোস্টেলে গিয়ে পড়াশোনা করতে করতে একবার করে ফটোগুলো দেখে নিব। জানিস দিদি, তোকে না খুব মিস করি রে। এবার চল গিয়ে রাতে ডিনারটা করে নি। আর হ্যাঁ, ওই ছেলেটার সঙ্গে তোর যদি কোথাও হঠাৎ দেখা হয়, মাম্মির সঙ্গে পাঁচশো টাকা নিয়ে ওকে রিটার্ন করে দিবি, কেমন? আর ওর সঙ্গে কোথাও গিয়ে ওকে কফি খাইয়ে ওকে thanks বলে দিবি। চল এবার গিয়ে ডিনারটা করে নি, অনেক রাত হয়ে গিয়েছে।
Hi.
Hello.
আরে দিদি, এটা কে রে? একে তুই চিনিস?
এটাই হলো হিরো, আমার লোকাল হিরো।
লোকাল হিরো তোর মানে?
আরে আমি যে ছেলেটার কথা বলছিলাম না কালকে আমার হেল্প করেছে, এটাই হলো সেই ছেলে।
মানে এই ছেলেটাই তোর এক্সামের জন্য হেল্প করেছিল?
হ্যাঁ রে, তুই যে কফি খাওয়ার কথা বলছিলি না, এটাই হলো সেই সুযোগ। চল ওখানে গিয়ে বসি। আপনার সঙ্গে কিছু কথা বলার আছে।
তা বল, কি বলবি?
চলুন ওখানে গিয়ে বসি।
কেন রে?
আপনাদের মতো লোকাল হিরোর সঙ্গে মেশা, ওদের সঙ্গে সেলফি নেওয়া, ওদের সঙ্গে এক টেবিলে বসে কফি খাওয়া, ওদের সঙ্গে আমার মোটিভেট করতে ভালোই লাগে, তাই বললাম আর কি।
আচ্ছা তাই বুঝি, তা চল। ও হো, ওই হিরো, ঘরে কোনোদিন ধূপকাঠি জ্বালিয়েছো? ওটাও তো মনে হয় জানো না। এখানে এসে সিগারেটের ধোঁয়া তো খুব উড়াচ্ছ।
স্যার, মনে কিছু করবেন না, এসব কালচার হয়ে গিয়েছে।
Good boy. মা বাপের টাকা নিয়ে এরা অ্যাশ করে। এরা যার তার সঙ্গে এসে রেস্টুরেন্টে বসে ফুর্তি মারে। এগুলোকে কালচার বলে ম্যাডাম? এই রকম আওয়ারা কি আড্ডা মে আমি কফি খেতে ভালোবাসি না ম্যাডাম।
তাহলে কোথায় খেতে ভালোবাসেন?
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি আমার সঙ্গে কফি খেতে চাও তাই না? কালকে সকাল দশটার সময় তুমি আসবে, আমি আমার আলামিন চাচার দোকানে কফি খাওয়াবো। কালকে আমি তোমাকে সকাল দশটার সময় ডাকবো, তুমি এসে খেয়ে যাবে। চলো আজকের মতো ওঠা যাক।
স্যার স্যার প্লিজ হেল্প করুন।
দেখুন, মেয়েটা অলরেডি মারা গিয়েছে, এখন হসপিটালে নিয়ে গিয়ে কোনো লাভ হবে না। এখন আপনি একটা কাজ করুন, একশো নম্বরে কল দিয়ে পুলিশকে ডাকুন। পুলিশ এসে ওর পোস্টমর্টমের ব্যবস্থা করবে।
তোরা মানুষ না হিজড়ে? দে আমাকে দে। এই টোটো,
Excuse me sister,
Yes, বলুন।
এখানে কোনো অ্যাক্সিডেন্ট করা পেশেন্ট এসেছে?
হ্যাঁ, এসেছে।
ওর সঙ্গে কে কে এসেছে বলতে পারবেন?
কেউ না, জাস্ট এখানকার একটা লোকাল ছেলে এসেছে। ওনার বাড়িতে খবর দেওয়া হয়েছে, ওনারা আসছেন। ওকে আইসিইউতে শিফট করা হয়েছে। আপনারা এখানে ওয়েট করুন, একটা লোকাল ছেলে এসেছে, আমি ওকে ডাকছি। আপনি ভিতরে আসুন। ইনি ওই বাচ্চাটাকে অ্যাডমিট করিয়েছেন। ইনি যদি সময় মতো বাচ্চাটাকে না নিয়ে আসতো তাহলে হয়তো বাচ্চাটাকে আমরা আর বাঁচাতে পারতাম না।
যান বাচ্চাটাকে দেখে আসুন, ও এখন সুস্থ আছে।
এই ভাই, এই মেয়েটাকে কি তুমি চেনো?
এ তো আমাদের টিচার, একে কেন খুঁজছে এরা?
আপনি কি এনাকে চিনেন?
হ্যাঁ চিনি, ইনি তো আমাদের কলেজে রোজ আসে।
লোকাল হিরোর ফটো তুলে ইনস্টা ফেসবুকে আপলোড করে। তুমি তো সেই লোকাল হিরো, তাই না?
হ্যাঁ আপনি ঠিক বলেছেন ভাই, কিন্তু আপনি এনাকে কিভাবে চিনেন?
আরে ভাই, আমি ওর ইনস্টা ফেসবুকের বড় ফ্যান।
আমরা এখানে পিকনিক করতে এসেছি তো, কাল সকলে চলে যাব, তাই ভাবলাম একবার দেখা করে যাই।
আরে দাঁড়ান দাঁড়ান ভাই, আমার কাছে ওনার নাম্বার আছে। আপনি ওনার সম্মান করার জন্য এসেছেন আর দেখা না করে চলে গেলে কেমন হয়? আপনি একটু দাঁড়ান, আমি ফোন করছি।
ওকে।
হ্যালো ম্যাডাম, একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কি এমন গুড নিউজ?
আমতলা বাজারে যে কফি শপটা আছে না,
হ্যাঁ আছে।
আপনি ওখানে চলে আসুন।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
আপনারা পাঁচ মিনিট দাঁড়ান, এক্ষুনি চলে আসছি। চলুন চলুন, আমরা ততক্ষণে গিয়ে কফি খাই।
না না ভাই, এসবের কোনো দরকার নেই।
আরে না ভাই, আপনি চলুন তো। আমি যদি আপনাদের গ্রামে যেতাম তাহলে কি আপনি না খাইয়ে ছেড়ে দিতেন আমাকে? আসুন আসুন, কফি তো খাবেন। আরে ওই দেখুন, আপনাদের ইনস্টা কুইন চলে এসেছে। পূর্ণিমা ম্যাডাম, শহর থেকে কিছু লোক এসেছে আপনাকে সম্মান করার জন্য। শহর থেকে আপনাকে সম্মান করার জন্য কিছু লোক এসেছে, আপনি পালিয়ে যাচ্ছেন কেন? আপনি চলে যায় না, দাঁড়ান, এদের সঙ্গে কথা বলুন। আরে ভাই, আপনারা একটু তাড়াতাড়ি আসুন, আপনাদেরকে দেখে পূর্ণিমা ম্যাডাম ভয় করেছে, ভয়টা ভাঙিয়ে দেন। আসুন আসুন। আরে ম্যাডাম, আপনি ওদেরকে দেখে পালিয়ে যাচ্ছেন কেন?
ওরা আমাকে সম্মান করতে আসেনি, ওরা আমাকে মারতে এসেছে, ওরা আমার শত্রু।